আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল আহমেদ। তো সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো মানুষ মানুষের সাথে বেইমানি করতে পারে, কিন্তু মাটি কখনো কারোর সাথে বেইমানি করতে পারে না। তো আপনারা মাটিকে ভালোবাসুন এবং কৃষিকে ভালোবাসুন, ইনশাল্লাহ আপনার জয় নিশ্চিত। তো আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্ম এখন দিন দিন অনেক বড় হচ্ছে ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এখন বর্তমানে আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মে নেপালি সাগর কলা চাষ করতেছি। নেপালি সাগর কলার পাশাপাশি চাষ করতেছি আপনার চম্পা কলা। তবে চম্পা কলা বাণিজ্যিকভাবে না, অল্প পরিসরে। আর ফিলিপাইন ব্ল্যাক আখ বেশি পরিমাণে আমরা চাষ করতেছি, কারণ ফিলিপাইন ব্ল্যাক আখ বাংলাদেশে খুব উজ্জ্বল সম্ভাবনা আমরা দেখতেছি। এবং সাথে নেপালি সাগর কলাটা বলতে পারেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো এরই সাথে আমরা চাষ করতেছি ভিয়েতনামি মাল্টা, এবং সেটার অনেক ফলন পাইছি এবং বেশ সুমষ্ট। এবং এরই সাথে আমরা চাষ করতেছি আফ্রিকান হলুদ মাল্টা, যেটা এখনো গাছে ধরে নাই, ইনশাল্লাহ হয়তো আগামী বছর ধরবে। আর আমরা আরেকটা যেটা আমাদের হিট প্রোডাক্ট, সেটা হচ্ছে চায়না-৩ সীডলেজ লেবু। চায়না-৩ সীডলেজ লেবু রমজানে ব্যাপক দাম থাকে, এবং চায়না-৩ সীডলেজ লেবু আপনি চাইলে আপনার স্বপ্নের যে প্রজেক্ট, সেই স্বপ্নের প্রজেক্টে আপনি বেড়া হিসেবে আপনি সীডলেজ লেবু চাষ করতে পারেন। এতে করে আপনার চোরের হাত থেকে আপনার প্রজেক্ট নিরাপদ থাকবে এবং আপনি রমজানে একটা ভালো দামে লেবু বিক্রি করতে পারবেন। রমজান ছাড়াও ভাই লেবু লাগে, যেহেতু চায়না-৩ সীডলেস বারোমাসি লেবু, এটা 12 মাসই আপনি বিক্রি করতে পারবেন। আমরা পেয়ারাও চাষ করেছিলাম, কারণ আমার উদ্যোক্তা জীবন শুরুই হয়েছিল সিলেটবাসীকে দিয়ে, এবং সেই সিলেটবাসী আমার কাছ থেকে মানে কয়েক হাজার নেপালি সাগর কলা সেল করেছে। তো সেই সব ভাইদের কলার প্রজেক্ট কেমন তারা কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সবাই, আমার স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ স্বপ্ন অঙ্কুর একদিন অনেক মানুষের হৃদয়ে জায়গা দখল করবে। আসসালামু আলাইকুম।